অর্থনৈতিক বৈষম্য দূরী করার জন্যই ইসলামী যাকাত ব্যবস্থা প্রণয়ন করা হয়েছে। আল্লাহ তাআলা দিয়েছেন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। আল কোরআনের 82টি স্থানে আল্লাহ তাআলা সালাতের কথা বলেছেন, সেখানে 27টি জায়গাতে সালাতের সাথে যাকাতকে জড়িয়ে দিয়েছেন যাতে ধনী গরিবের বৈষম্যটা দূর হয়। যাকাত ধনী একজন পঙ্গু, অসহায়, মিসকিন, অথর্ব, এতিমকে দেবে, এক বছরের তার সমস্ত ব্যয়ভার যাতে বহন সে করতে পারে, তাহলে বৈষম্য থাকলো না। আবার যদি শিল্পকর্ম করে খেতে পারে, তাকে একজন ধনীর উপরে দায়িত্ব হলো তাকে এমন একটা পুঁজি দিয়ে দেবে যে পুঁজি দিয়ে সে একটা শিল্পকর্ম করে একটা ট্রাক্টর, একটা ট্রাক বা একটা কৃষি খামার কিনে সে তার জীবন নির্বাহ করে নিতে পারবে, তাহলে বৈষম্য দূরীভূত হয়। ঠিক জাকাতুল ফিতর এটাও বৈষম্য দূরী করার একটা সিস্টেম যেটা আল্লাহ তাআলা দিয়েছেন। জাকাতুল ফিতরের মাধ্যমে ধনীরা যেমন আনন্দ করবে, দরিদ্র জনগোষ্ঠীও, প্রান্তিক জনগোষ্ঠীও ঈদের দিনে তারা আনন্দ করতে পারবে। নফল সাদাকাতের যে বিপুল আয়োজন ইসলামে আছে, যে মান আনফাকা যাওজাইনি ফি সাবিলিল্লাহি দাখালাল জান্নাহ, সহিহ বুখারীতে যে হাদিসটি রয়েছে যে ব্যক্তি দুই জোড়া জিনিস আল্লাহর পথে কোনো মিসকিনকে দেবে, কোনো ফকিরকে দেবে, আল্লাহর পথে ব্যয় করবে, তা সে জান্নাতে যাবে। এটাও বৈষম্য দূরী করার একটা সিস্টেম। এজাহতাজাল মুসলিমুনা ফালা মাল লি আহাদ, মুসলিমরা যদি অভাবগ্রস্ত হয়ে পড়ে, টানাপোড়েনে পড়ে, অর্থনৈতিক দৈন্যদশায় পড়ে, তখন ধনীদের ধনে তাদের কোনো অধিকার থাকবে না, তারা দারিদ্র্য বিমোচন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশারি গোত্রের তারিফ করতেন যে আমাদের আশারি গোত্রের মানুষেরা এজাহতাজু আও কাল্লা আজওয়াদুহুম, তারা যখন কোনো দারিদ্র্যগ্রস্ত হয় বা তাদের খাবার কমে যায়, জামা উ মা ইনদাহুম, তাদের ধরুন ওখানে 20-30 জন লোক আছে, যার কাছে যা আছে, কারো কাছে 20 কেজি আছে, কারো কাছে 10 কেজি আছে, কারো কাছে 5 কেজি, কারো কাছে 1 কেজি, কারো কাছে হয়তো আধা কেজি, কারো কাছে 15 কেজি, যার যা আছে সব একসাথ করে। তারপরে সোম্মা এটা, তারপরে তারা কি করে, কাসামু বিসাউইয়া, তারা সমান বন্টন করে নিয়ে নেয়। দেওয়ার সময় কিন্তু একজনে হয়তো 20 কেজি দিয়েছে, একজনে 10 কেজি, একজনে 1 কেজি দিয়েছে, নেওয়ার সময় সবাই 5 কেজি করে নিল। যে দুঃখগুলো আমরা, অভাবগুলো সমান, বৈষম্য দূর করার জন্য শেয়ার করে নিলাম। যে প্রকৃত বিমা তো এখানেই। আসলে বৈষম্য দূর করার কাজ তো ইসলামই করেছে, মানুষকে শিখিয়েছে এই ইসলাম। বৈষম্য দূর করার জন্য তো যেমন কেউ একজন ভুল কসম করেছে, ফাকাফারাতুহু ইতআমু আশারাতে মাসাকিন, কি সুন্দর আল্লাহ তাআলা যেমন সূরা আল মায়েদায় বলছেন যে তার কাফারা কি 10 মিসকিনকে খাওয়াতে হবে। 10 জন মানুষ যার খাবার নাই, তুমি যেহেতু কসম করেছো, এখন কসমটা তুমি রাখতে চাচ্ছ না, এটা ভঙ্গ করতে হবে, তাহলে 10 জনকে খাওয়াও বা তাদেরকে 10 জনকে কাপড় দাও।
দেখুন, বৈষম্য দূর করার জন্য কত সুন্দর সিস্টেম। কেউ যদি একটা জিহার করে ভুলে বলে ফেললো যে আমার স্ত্রীর পিঠ আমার মায়ের মতো, মায়ের পিঠের মতো, যদি মায়ের সাথে স্ত্রীকে তুলনা করে তাহলে 2 মাস তাকে রোজা রাখতে হবে। যদি 2 মাস রোজা রাখতে না পারে, এতামু সিত্তিনা মিসকিনা, 60 মিসকিনকে খাবার দিতে হবে। কত সুন্দর! আল্লাহ তাআলা যেখানেই একটা সুযোগ তৈরি হয়েছে সেখানেই অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য কাফফারা বা বিভিন্ন সিস্টেমে আল্লাহ তাআলা এটা দূর করার চেষ্টা করেছেন। এটি সূরাতুল মুজাদালার আয়াত প্রথম পৃষ্ঠাতে যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন 60 মিসকিনকে খাওয়াতে হবে। সূরা নিসা যেখানে কতলে খাতা ভুলক্রমে হত্যা করা হয়েছে সেখানেও কিন্তু 60 মিসকিনকে খাওয়ার একটা অপশন, বৈষম্য দূর করার একটা অপশন রাখা হয়েছে, 7 জন মিসকিনকে খাওয়াতে হবে। এই রমাদানে যারা রোজা রাখতে সক্ষম নয়, সূরা আল বাকারার 183 নম্বর আয়াত থেকে যেখানে আল্লাহ তাআলা রোজার প্রসঙ্গ টেনেছেন, সেখানে বলেছেন ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, রোজা রাখতে যার সমস্ত শক্তি ব্যয় হয়ে যায়, অর্থাৎ রোজা রাখতে সক্ষম নয়, সে একজন মিসকিনকে ফিদিয়া হিসাবে একদিনের খাবার দেবে, 2.5 কেজি থেকে, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, হ্যাঁ 2 থেকে 2.5 কেজি, যদি কেউ ডাবল দেয় 2 কেজি বা 2.5 কেজির জায়গায় 5 কেজি দিলে ফাহুয়া খায়রুল্লাহ, এটা তার জন্য আরও উত্তম। তাহলে দেখুন কতভাবে আল্লাহ তাআলা সিস্টেম রেখেছেন বৈষম্য দূর করার জন্য। এইভাবেই যদি কেউ রমজানে রোজা রাখা অবস্থায় সে যদি স্বামী স্ত্রীর মিলন করে ফেলে, সেখানেও সে পরে 60 রোজা রাখবে, না হলে যদি সেটা অপারগ হয় 60টা মিসকিনকে খাওয়াতে হবে, 60 জন মিসকিনকে তাকে খাওয়াতে হবে। দেখুন আল্লাহ তাআলা এখানেও কিভাবে জড়িয়ে দিয়েছেন। ইসলামে প্রচুর এ ধরনের সিস্টেম রয়েছে, যে সিস্টেমগুলোতে আল্লাহ তাআলা দারিদ্র্য বিমোচন করা, বৈষম্য দূর করার ব্যবস্থা করে দিয়েছেন। হজের মধ্যে যদি কেউ একটা ভুল করে মাসলাগতভাবে, সেখানেও একটা দম দিতে হবে, একটা খাসি, একটা দুম্বা জবাই করে দিতে হবে, হাদিয়াম বালেগাল কাবা, একটা হাদি দিতে হবে। কিভাবে আল্লাহ এ করেছেন। কোরবানির দিকে যদি আমরা তাকাই, কোরবানি আসলে সামর্থ্যবান সবার উপরে কোরবানি করা, এটা কেউ ওয়াজিব বলেছেন, কেউ সুন্নতে মুআক্কাদা বলেছেন, কেউ ফরজও বলেছেন। হ্যাঁ, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যার সামর্থ্য আছে তারপরও সে কোরবানি করলো না, সে আমার ঈদগাহের কাছে যাতে না আসে। তাহলে দেখুন এখানেও তো বিপুল জনগোষ্ঠী, ধনী জনগোষ্ঠীরা কোরবানি করে, আর দরিদ্রদের মধ্যে বৈষম্য দূর করা, যে হয়তো তারা সারা মাসে বা বছরেও একবার গোস্ত খেতে পারলো না, কিন্তু কোরবানির উসিলায় বিপুল পরিমাণে গোস্ত খাওয়ার পাওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা করে দিলেন।
তো এইভাবে এবং আমরা দেখি যে ওসিয়ত, যে মৃত্যুর সময় ওসিয়ত করেও সে দরিদ্র জনগোষ্ঠীর জন্য 1/3 সম্পত্তি সে রেখে যেতে পারে, দিয়ে যেতে পারে, তাদের কল্যাণে সে ওয়াকফ করে দিতে পারে। তাহলে আল্লাহ তাআলা কতভাবে বৈষম্য দূর করার সিস্টেম আমাদেরকে করে দিয়েছেন। তো এখানে মূল মেসেজটা কি? মূল মেসেজটা তো এটাই যে একজন মুসলিম আরেকজন মুসলিমকে অভুক্ত রাখতে পারে না, অভুক্ত অবস্থায় তাকে ছেড়ে রাখতে পারে না, তার পোশাক নাই পোশাকহীন করে তাকে রাখতে পারে না, তার চিকিৎসা নেই সে অবস্থা তাকে ছেড়ে দিতে পারে না। যেমন ঠিক মদিনা মুনাওয়ারার মধ্যে নবীজি যখন হিজরত করে আসলেন তখন মুহাজিররা তো একেবারে কপর্দক শূন্য, কিছুই নেই। আল্লাহ তাআলা আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাবাসীর আর মুহাজিরদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি করে দিলেন। এমন হলো যে তারা নিজের হযরত সাদ ইবনে রবি বিশাল ধনী ছিলেন, উনি আব্দুর রহমান ইবনে আউফকে প্রস্তাব করলেন, উকাসিমুকা মালি, আমি আমার মাল সম্পদ যা আছে তাকসিম করে অর্ধেক তোমারে দিলাম, অর্ধেক আমি রাখবো। আমার দুজন স্ত্রী আছে, তুমি পছন্দ করে তাকে আমি তালাক দিয়ে দেবো, ইদ্দত শেষে তুমি তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। কতটা স্যাক্রিফাইস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে করা হয়েছে। মেহমান গেলেন, তো ঘরের মধ্যে শুধু শিশুর খাবার আছে, যার কাছে মেহমান গিয়েছে এখন একটা মাত্র রুটি আছে শিশুর খাদ্য হিসেবে, মেহমান অভুক্ত। এখানে একটা বৈষম্য দূর করার কি সুন্দর সিস্টেম স্বামী স্ত্রী করলো যে ওরা বলল যে এটা আজকে শিশুকে ঘুম পাড়িয়ে দেই, মেহমানকে খাওয়াই আমরা। তো যখন খেতে বসলেন বাতি বন্ধ করে দিলেন, যাতে করে মেহমানে পুরো রুটিটা খেতে পারে, আর তারা খাওয়ার ভান করছেন, জিহ্বা একটু ছটছট করছেন, মেহমান বুঝছে তারা খাচ্ছে, আসলে খাচ্ছে না, যেহেতু দেখার সুযোগ নেই, অন্ধকার। তাহলে আসলে ইসলাম তো জিনিসটা হলো ব্যয়ভিত্তিক একটা জীবন গড়ে দেয়, ইনফাক ভিত্তিক, পরকে দেয়ার ভিত্তিক, দান ভিত্তিক একটা জীবন গড়ে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে রিজিক দিই সেখান থেকে তারা ব্যয় করে। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, তাহলে যে বৈষম্য দূরীকরণের আন্দোলনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা খুশি হয়ে আমাদেরকে একটা স্বাধীনতা দিলেন, তো অবশ্যই আমাদের প্রান্তিক জনগোষ্ঠী, দরিদ্র জনগোষ্ঠীর প্রতি আমাদের অবশ্যই নজর দিতে হবে। যাদের টাকা আছে, সামর্থ্য আছে, আপনার আশপাশে যত দরিদ্র আছে আপনার সামর্থ্য অনুসারে তাদেরকে দারিদ্র্য মুক্ত করা আপনার উপরে ফরজ, এটা ফরজ দায়িত্ব। ইজাহতাজাল মুসলিমুন ফালা মাল লি আহাদ, মুসলিম যদি বিপদগ্রস্ত হয়, সে যদি দারিদ্র্যগ্রস্ত হয়, তখন কারো সম্পদের মালিকানা থাকবে না, তার উপরে দায়িত্ব, ফরজ দায়িত্ব সেই দরিদ্র মুসলিম ভাই বোনের সাহায্য করা। তো এটাকে আমরা একটা ধর্মীয় কর্তব্য হিসেবে নেই, আমরা যাকাত দেব। এবং যত রকমের আল্লাহ তাআলা, আমি কয়েকটা এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে যে কতভাবে ইসলাম বৈষম্য দূর করার চেষ্টা করেছে। সরকারিগুলি আমি বললাম না, এখানে ব্যক্তিগত গুলি বললাম। সরকারিভাবে তো দায়িত্ব আছেই, তারা সেটা করবে। সরকারের যে কর্মসূচিগুলো আছে সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যে কোনো খনিজ সম্পদ পেলে সেখানে পঞ্চমাংশ বৈষম্য দূর করার জন্য দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে দিয়ে দেওয়া হতো। গুপ্তধন পেলে সেখানে পঞ্চমাংশ দিয়ে দেওয়া হতো। তারপরে যে গনিমতের মাল খুমুসাহু লিল্লাহি ওয়ালির রাসূল, এক পঞ্চমাংশ যদি হাজার কোটি টাকা যুদ্ধের লুণ্ঠিত ধন হিসাবে পাওয়া যায়, সেখানে 5 ভাগের 1 ভাগ দরিদ্র জনগোষ্ঠীর জন্য বৈষম্য দূর করার জন্য ইসলাম রেখে দিয়েছে। আসলে বৈষম্য দূরের সমস্ত আয়োজন আমরা দেখতে পাবো ইসলামে রয়েছে। আপনি যখন ফসল করলেন, ফসলে এক দশমাংশ, চারবার যদি বছরে ফসল করেন তাহলে আপনি 16, 16.5 মণ হলেই আপনি 10 ভাগের 1 ভাগ বৈষম্য দূর করার জন্য দরিদ্র জনগোষ্ঠীর মুখে তুলে দেবেন, যেটাকে আমরা ওসর বলি। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, নফল সাদাকা দিয়ে, যাকাত দিয়ে, ওসর দিয়ে, বিভিন্ন ধরনের ব্যয়ের যেই সিস্টেমগুলো আছে, কাফারাগুলো আছে, সব কিছু দিয়ে এবং নিজের সামর্থ্য অনুসারে দায়িত্বের বাইরেও ব্যয় করে আসুন আমরা বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আমরা যে দেশটি হাতে পেয়েছি, আমরা আমাদের যে দরিদ্র জনগোষ্ঠী আছে আমরা সবাইকে সমান করে নিই, সুখ দুঃখের সমান করে নিই। অহুয়া শাহরুল মুয়াসা, রমাদান হলো সমবেদনার মাস, বৈষম্য দূরী করার মাস। একে অপরের সমবেতী হয়ে আমরা সবাইকে অর্থনৈতিক দিক থেকে সমান করে নেব, সমান সুযোগ সুবিধা যাতে তারা পায়। একেবারে সমান তো হবে না, মানে তারা যাতে বঞ্চিত না থাকে, লাঞ্ছিত না থাকে, কষ্টে না থাকে, সেই কষ্টটা আমাদের লাঘব করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।